আজকে ধর্মনগর তথা ত্রিপুরাবাসীর কাছে অত্যন্ত দুঃখজনক একটি খবর সকালবেলায় শুনতে পেলাম যে আমাদের ধর্মনগরের সকলের শ্রদ্ধেয় আদরণীয় বিধায়ক, যিনি সকলের মনের মধ্যে ছিলেন, বিশ্ববন্ধু সেন মহাশয়, কিছুদিন ধরে উনি অসুস্থ ছিলেন এবং বাইরে ছিলেন। হঠাৎ করে খবরটা আসলো যে উনি এই ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছেন। শোনার সঙ্গে সঙ্গেই সত্যি নিজের এত খারাপ লেগেছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। প্রত্যেক ধর্মনগরবাসীর পাশে উনি ছিলেন এবং ব্যক্তিগতভাবে আমার সাথেও ওনার অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। যখন যখন বিপদে পড়েছি, কথা বলেছি, কোনো প্রবলেম হয়েছে, দাদা খুব চটজলদি কী করে সেই সমস্যাটা সমাধান করা যায় সমস্ত কিছুর রাস্তা দেখিয়েছেন, পথ দেখিয়েছেন। আজকে এই কথাটা বলতে গলা বারবার ধরে আসছে। আমরা অত্যন্ত দুঃখিত এবং ওনার পরিবারকে সমবেদনা জ্ঞাপন করছি এবং আমাদের ত্রিপুরার অত্যন্ত ক্ষতি হয়ে গেছে। আমরা সত্যি একজন অভিভাবককে আমরা হারিয়েছি, যার বলার ভাষা আমার নেই। তো ধর্মনগর সহ পুরো ত্রিপুরাবাসী আজকে আমরা শোক সন্তপ্ত। ওনার যে পার্থিব দেহ আসার অপেক্ষায় আমরা বসে আছি।